এই যে নতুন উপদেষ্টা, তারাও আমাদেরকে পুলিশের ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে। আপনাদের এই সমস্ত 144 ধারাকে ছাত্র জনতা গণে এই পুলিশ কি আপনাদেরকে বাঁচাতে পারবে? ছাত্র জনতা যদি বিক্ষুব্ধ হয়, জান্নাতুল ফেরদৌস নসিব করুক। আমরা ঘোষণা দিচ্ছি যে এই ধর্ষণের বিচারের দাবিতে শাহবাগে আমরা গায়েবী জানাজা আমরা পড়ব, সেটা 4টা থেকে, এবং সমগ্র বাংলাদেশে আমরা সকল প্রতিবাদী ছাত্র জনতার প্রতি আহ্বান জানাবো, আপনারা প্রতিবাদী গায়েবী জানাজা পড়বেন। আর কেন এখানে 144 ধারা জারি করা হলো? যখন আন্দোলন দানা বাঁধতেছে, আপনারা প্রতিবাদের অধিকার কেড়ে নেবেন। আওয়ামী লীগও কিন্তু এরকম করছিল। এখন যেটা বুঝলাম যে ওনারাও আমার এই যে নতুন উপদেষ্টা, তারাও আমাদেরকে পুলিশের ভয় দেখাচ্ছে, লাঠির ভয় দেখাচ্ছে। আপনাদের এই সমস্ত 144 ধারাকে ছাত্র জনতা গণে এই পুলিশ কি আপনাদেরকে বাঁচাতে পারবে? ছাত্র জনতা যদি বিক্ষুব্ধ হয়, এই ছাত্র জনতা আপনাদের ভ্যানগার্ড, আমরা আপনাদের ভ্যানগার্ড। আমরা আপনাদেরকে সরকার থেকে ফেলে দেওয়ার জন্য কোনো কাজ করতেছি না, আমরা আপনাদেরকে গাইড করার জন্য কাজ করতেছি। আপনারা ভুল পথে যাচ্ছেন সেটা আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছি। আপনারা যতবার বিপদগ্রস্ত হয়েছেন আমরা আপনাদেরকে বাঁচিয়েছি, এখনও বিপদগ্রস্ত হইলে আমরা বাঁচানোর চেষ্টা করতেছি। আপনারা কার জন্য 144 ধারা দিচ্ছেন শাহবাগে? কার জন্য দিচ্ছেন? আমরা শাহবাগে অবস্থান করলে সেটা আপনাদের জন্য নিরাপদ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য নিরাপত্তা, বাংলাদেশের ভ্যানগার্ড হিসেবে আমরা সেখানে অবস্থান করতেছি। আপনারা পুলিশ কি 144 ধারা জারি করে পুলিশ, বিজিবি, ভিডিপি, আনসার এখানে নিয়োগ করছেন, ইনারা কি আপনাদেরকে বাঁচাবে? 5ই আগস্টের আগে তারা কি আপনাদের পক্ষে ছিল? ছিল না, তারা ছাত্র জনতার পক্ষে ছিল। এখনও ছাত্র জনতা ন্যায্যতার পক্ষে থাকলে তারা ছাত্র জনতার পক্ষে থাকবে। সুতরাং আওয়ামী লীগের মতো এরকম পুলিশের ভয় দেখাবেন না, 144 দ্বারা ভয় দেখাবেন না, জনগণের সাথে থাকুন, পক্ষে থাকুন, জনগণকে বিক্ষুব্ধ করবেন না। হ্যাঁ, বলতেছেন যমুনার সামনে আপনার 144 ধারা জারি করছেন। আপনাদের বিরুদ্ধে যদি ছাত্র জনতা অবস্থান নেয়, শাহবাগ থেকে অবস্থান নিলে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অবস্থান নিলে, এইখান থেকে মিছিল নিয়ে যমুনায় যাইতে হবে না, সচিবালয়ে যাইতে হবে না। মিছিল বড় হইতে হইতে যমুনা সচিবালয়ে চলে যাবে, সচিবালয়ে আপনাদের বিরুদ্ধে মিছিল হবে। এটা জানেন, এটা মাথায় রাখতে হবে। ছাত্র জনতার বিরুদ্ধে যায় না। আর এই যে মাহফুজ আলম উপদেষ্টা, যিনি মানে নিজেকে এখন জুনিয়র শেখ হাসিনা মনে করতেছেন, অনতিবিলম্বে বলবো, যেই আলেমদের অবদান, অসামান্য অবদানের রক্তের জীবনের বিনিময়ে আমরা এই 5 আগস্টের পরবর্তী বাংলাদেশ পেয়েছি, আপনি সেই আলেমদের কাছে ক্ষমা চাবেন, ক্ষমা চাইতে হবে। আবার বলতেছি, এটা থ্রেট দিচ্ছি আপনাকে, মনে করেন এতদিন ভালোভাবে বলছি, এখন থ্রেট দিচ্ছি, আপনি ক্ষমা চাবেন। আপনি শাহবাগে এসে আপনি প্রকাশ্যে পাবলিকলি ক্ষমা চাবেন। আর যদি না চান, এই যে মিছিল, আন্দোলন, সমাবেশ যেটা শুরু হবে, এইটা কিন্তু যমুনায় যাবে না মিছিল নিয়ে, বরং এই মিছিল বড় হইতে হইতে যমুনায় যাবে, এই মিছিল বড় হইতে হইতে সচিবালয়ে যাবে, সচিবালয়ে আপনার বিরুদ্ধে মিছিল হবে, যমুনাতেও আপনাদের বিরুদ্ধে মিছিল হবে, দেখবেন।